শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আসলে ভিডিও করার না একদম মুড পাচ্ছি না, জানি না কেন, কে জানে, জানি না কবে ওই ঘরে চলে যাবো বাবু, ওই ঘরে চলে যাবো। একটু স্বাভাবিক হতে পারছি না, আসলে শরীর টরীর ভালো না, তো যাক এখন একটু ভালো আছি। তো গেছিলাম একটু রেডি হয়ে নিচেই, তো আমার গেটে পার্সেল এসেছিলো আজকে দুপুরবেলা আর কি পার্সেলটা আসে, তো ডেলিভারি বয় গেটে আর কি দিয়ে যায়, ওখানে যারা ডিউটিতে থাকে তারাই রিসিভ করে। যেহেতু পার্সেলগুলো মানে কি বলবো, মানে দুদিনের মধ্যে চলে আসে, কি বলতো, আমি এটাই বুঝলাম যে সত্যি কথা বলতে কিছু কথা শেয়ার করতে আসলাম। দেখতে পাচ্ছ আমার কাছে পার্সেলের বক্সটা রয়েছে, তো এর মধ্যে একটা আমার ভীষণ ভীষণ মানে আমাদের দুজনে, বিশেষ করে আমার থেকে তোমাদের দাদাভাইয়ের অনেক অনেক শখের জিনিস আছে। তো দুটো পার্সেল এসেছে, এই একটা আর একটা দুদিন আগে এসে, সেটা হচ্ছে ঘরেই আছে। তো ভাবলাম তোমাদেরকে একবারেই দেখাবো যখন দেখাবো, তো ওই জন্য আমি আর কি দেখাইনি। এখনও দুটো তিনটে মানে মানে অর্ডার দেওয়া আছে, তো আর কি আসছে। তো যেগুলো মানে মানে কি বলছে একটা মানে খুব দামি জিনিসগুলো হচ্ছে না, সেগুলো কিন্তু এক মানে যেমন আমার ওটা যেমন সব থেকে বেশি দামি জিনিস যেটা আছে ঘরে, মানে যেদিন অর্ডার দিয়েছি মাঝখানে একটা দিন মানে একদিনের মাথায় আবার ডেলিভারি চলে এসেছে। তো এসে ওরা ওটা যেহেতু ওখান থেকে আনবক্সিং করে ধরো কোনো কিছু মানে হয় না ড্যামেজ, মানে কোনো কিছু ইয়ে থাকলে ওগুলোকে চেকিং করে দিয়ে যায়, যেহেতু আমরা তো আর রিসিভ করছি না, ওখানে যারা ডিউটিতে আছে তারাই রিসিভ করে, তারা রিসিভ করে দেখে নিয়ে যায়। তো সেদিন মানে এতটা খুশি আর এতটা সুন্দর জিনিস তোমরা যদি দেখো, এমন কেউ নেই জিনিসটাকে পছন্দ করেনি বা করছে না বা করবে না তোমরাও। এত সুন্দর কি বলবো, তোমাদের দাদাভাইয়ের তো ভীষণ ভীষণ পছন্দ, ও পছন্দ করে নিয়েছিল অলরেডি, আর আমারও খুব পছন্দ হয়েছিল। তবে আমি বলেছিলাম এখন নিতে হবে না, কারণ এই কোয়ার্টারে নেওয়া, আবার সে টেনে বাড়ি নিয়ে যাওয়া, আর এখন এত সুন্দর সুন্দর জিনিস সত্যি কথা বলতে আমি এখন ইউজ করতে চাই না। নিজের একটা শখের কিচেন তৈরি হবে, জানি না কবে হবে, ভগবান যদি সাথে থাকে, ভগবান যদি চায়, হ্যাঁ অবশ্যই হয়তো একদিন, আজ না হোক কাল হবে, তো সেটার অপেক্ষায় আছি। জানি না কবে মুখ তুলে তাকাবে ভগবান আমাদের দিকে, কবে হচ্ছে ইয়ে করবে, তো সেদিন হবে। সেদিন আমি চাই আমার কিচেনটা ছোট হোক সাধারণ হোক, আমি কিচেনে সুন্দর করে এসব জিনিসগুলো সাজাবো, বলতে পারো সেই প্ল্যানে সব কিছু আর করা। বিশেষ করে এসব মানে ঘর সংসারের জিনিস, সামগ্রী, কিচেনের এগুলো হয় কি মেয়েদের শখ থাকে তাই না, যে কোনো কিছু দেখছিস এইটা আমার কিচেনে থাকলে ভালো হবে, এরকম একটা জিনিস নেবো, ইউনিক ব্যাপার। তো সেই জায়গায় আমি তো একদমই উল্টো, আমার শখ মানে হওয়ার আগে বা এটা নেওয়ার আগে তোমাদের দাদাভাই যেমন বলতে পারো আমার দিকে খেয়াল যে আমি আমাকে কোনটা পরাবে, কি মানে না আমাকে এই ড্রেসটা লাগবে বা এটা আমাকে কিনে দেবে, এটা ওর পছন্দ হয়েছে, মানে যে কোনো ড্রেস বলো জুয়েলারি বলো, ওর সাধ্যের মধ্যে যেমন চেষ্টা করা মানে চেষ্টা করে আর কি, চেষ্টা করে, তেমন কিন্তু ও চেষ্টা করে সব কিছু এরকম নিজের ঘরেরও জিনিস সব দিক থেকে ও ব্যালেন্স রাখে, মেয়ে বলো সব কিছু ঠিক আছে, ওর কাছের মানুষ সব দিক থেকে। কিন্তু হ্যাঁ একটা ওর জন্য যে ভাবে যে করে ও তার জন্য জান দিতে রাজি, কিন্তু ওকে যে মানে ইয়ে করে না তার দিকেও ঘুরেও ফিরে তাকায় না। সেও যত বড় মানে পীড়িতের লোকই হোক না কেন, যত কাছের লোকই হোক না কেন, সেটা ওর বউই হোক, ওর মেয়েই হোক, ওর বাবা মাই হোক, আর ওর শ্বশুর শাশুড়ি হোক, ওর আত্মীয় স্বজন যেই হোক না কেন, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার, সেটা কথা না, মানে যে কথাটা আছে সেটাই বলি। এতটা মানে খুশি জিনিসগুলো দেখে তোমাদেরকে কি বলবো, এতটা ভালোভাবে আমি কখনো ভাবতেও পারিনি যে। আর এখন অনলাইনে শপিং করতে করতে আমি বলতে পারো অনলাইনের প্রতি একটা মানে অন্যরকম যেন নেশা হয়ে গেছে, এত ভালো মানে এত স্যাটিসফাই হচ্ছি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। মানে দোকানে গেলেও হয়তো আমি এত সুন্দর জিনিসটা মেলাতে পারতাম না যেটা আমার ঘরে এসছে। তো সেটাই মানে মডিউলার কিচেন হোক যেমনই হোক, কিচেনে হয় না যে আমি আমার এখনকার যেমন ইউনিক জিনিসগুলো দিয়ে সাজাবো, ছোট সংসারটাকে ছোট করে সাজাবো, ছোট হোক না কেন তাতে, তাই না? তো আমার বিয়ের পর থেকে তোমাদের দাদা ওরকম ডিউটি করতো, দেখো একটু ভিডিও দেখবে বা একটু কিছু করবে তা না, ওই Flipkart মিশো এইগুলোকে খুলে ওই দেখি তো একটু ঘরের এই জিনিসটা কি, দেখি তো একটু কিচেনের সামগ্রী, দেখতে দেখতে যেটা ভালো লাগে। তোমাদেরকে বলেছি আমার বক্স খাট কিন্তু এ টু জেড, মানে আমার হয়তো কিচেন নেই, আমার হয়তো সাজানো গোছানো কিচেন নেই বা আমার মডিউলার কিচেনের কোনো কিছুই নেই, ঠিক আছে, কিন্তু বলতে পারো আমার একটা মডিউলার কিচেনের ছোটোখাটো সমস্ত জিনিস আমার কাছে এ টু জেড আছে, সব কিছু নিয়ে রেখেছে, মানে ননস্টিক থেকে মানে শুধু তো একটা সামান্য কথা বলছি, মানে এ টু জেড যাগুলো হয় সব কিছু। তো ব্যবহার তো কিছুই করতে পারি না, ওই জন্য আমার মাও বলে যে ব্যবহার যখন করিস না সেই খাটের মধ্যে ভরে রাখিস, যখন ব্যবহার করবি, যখন নিজের মতো করে মানে ব্যবহার করতে পারবি তখন কিনিস, তখন দরকার। আর ওর কথা যে না ভালো লাগলো আমি সব কিছু নিয়ে রাখি, দু তিন সেট করেও আছে আমার কাছে। তো এই হচ্ছে ব্যাপার। তো আমিও এখন সত্যি কথা বলতে আমি ওগুলো পক্ষপাতী না, আমি বলি যেদিন আমার মানে নিজের করে কোনো কিছু সাজাতে পারবো, নিজের সংসারটা নিজের কিচেনটা নিজের মতো করবো, যখন ব্যবহার করতে পারবো তখন নেবো, তুমি নিও না। তো এই নিয়ে আমাদের কথা হয়। তো তারপরেও ও কিন্তু মানে বসে দেখতে দেখতে কিছু কিছু জিনিস ওর খুব পছন্দ হয়, না নেবো তো নেবোই। প্রথমে আমারও খুব শখের জিনিস, খুব ভালো লেগেছিলো, তাই তাই এরকম একটা ইউনিক। আর ওর কথা কি বলতো, যেগুলো নর্মাল সবার কাছেই থাকে, কিন্তু ইউনিক যেগুলো না, মানে আমাদের দেখো এমন না পৃথিবীতে ওটা আমি একা আছে, কিন্তু হয় না আমাদের মানে চলতির মধ্যে যে এই জিনিসটা আমার কাছে আছে ইউনিক, কারোর এরকম নেই এখনো পর্যন্ত। তো ও এইগুলো জিনিসগুলো রাখতে বেশি পছন্দ করে, ওই জন্য দেখেছে খুব ভালো লেগেছে ওর, তারপর আমারও খুব পছন্দ। তারপরে কিন্তু জিনিসটা ও ভুলে গেছিলো, আমিও মাথাতে বেরিয়ে গেছি, কিন্তু কবে কবে যে অর্ডার দিয়ে দিয়েছে ওই জানে। যখন পার্সেল আসে আমাকে বলে গেটে আসো, পরশু দিন গেছি গিয়ে আমি এই জিনিস, মানে আমি তো পুরো সারপ্রাইজ, বলে তোমাকে সারপ্রাইজ দিলাম, আমি সত্যি ভীষণ খুশি। তারপর একটু ভয় ছিল যে এত দামের জিনিস কেমন কি হবে, ওই ভয়টাতে হয় না আমাদের অনলাইন শপিংয়ের যে ব্যাপারটা আমাদের মধ্যে কাজ করে, নিচ্ছিলাম না। তো তারপরে কিন্তু ফাইনালি যখন আমি এসে ও ডিউটি চলে যায় আমাকে দিয়ে, আমি আনবক্সিং করছি ভাইবে, বিশ্বাস করো জিনিসটা কোন দিক থেকে তোমাদেরকে বলবো, হার্ডি বলো মানে স্টাইলিশ বলো, সব কিছু এ টু জেড মানে টু হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট, ঠিক আছে, হান্ড্রেডের মধ্যে।
ও এসে দেখে ও তো একদম পুরো ফিদা। তারপরে ও যেগুলো আরও দেখে রেখেছিল নেবে কি নেবে না দু মনে হয়েছিল, সব পরপর অর্ডার দিতে শুরু করেছে। দেখো তার মধ্যে একটা এসছে, পার্সেলটা আনতে গেছিলাম আমি আর পূর্ণিমা হাঁটতে হাঁটতে গেলাম, গিয়ে এইয়া বড় প্যাকিং দেখে আমি কি করে আনবো বলো, এমন টেনে টেনে আনতে পারবো না, চলে এসেছি। তারপর আমরা বসে এখানে নিচে গল্প করছিলাম, তোমাদের দাদাভাই আবার নিয়ে দিয়ে গেল, আমি এবার এটুকু নিয়ে আসলাম। বুঝতে পারছো কতটা কষ্ট হয়েছে আমার, বাবা যেহেতু ডিউটি চলে গেছে, আর বৃষ্টিও চলে এসেছে, একটু বসে কথা বলতে পারলাম না। আর একটা দিদিভাই আবার অনেক ড্রেস নিয়ে এসেছিলো, সেই কালেকশনগুলো দেখাচ্ছিল। তো মেনলি আমি যেহেতু আমাকে নিতে বলছে বারবার, একটা নিচে লেহেঙ্গা প্যাটার্ন, একটা উপরে কুর্তি, কিন্তু মেন আমার ভাদ্র মাস পড়ে গেছে, তোমাদের দাদাভাইয়ের মানে যেহেতু জন্ম মাস, এর আগেই বলেছি, যার জন্য আমি একটা শাড়িও কিনে নিয়েছিলাম, মানে আগস্টে শ্রাবণ মাসে, ভাদ্র মাসে মানে যাদের ভাদ্রে ছেলে হয় বা মানে সন্তান হয় আমার শাশুড়ি বলে, সে ভাদ্র মাসে তারা মানে তাদের মা বলো বা তার পরিবার হয় না, বা মানে যার জন্ম মাসে চুল দাড়ি কিছুই কাটতে পারে না, কিন্তু কী বলতো যেহেতু ফোর্সের মধ্যে তো এইটা করলে হবে না, ফোর্সের একটা ডিসিপ্লিন আছে, এটাকে তোমার দাদা মানতে পারে না, কিন্তু নতুন জামা কাপড় পরতে পারবে না, এগুলো করে না, কিনতে পারবে না, বারুন লবণ হলুদ এগুলো করতে পারবে না। তো বারুন লবণ হলুদ এগুলো তো মানে মশলাপাতি সব স্টোরে থাকে মাসের, আমার মানে যেটা এক মাসেরটা আগে তুলে নিতে হয়, মাসেরটা তিন মাস চলে যাবে চার মাস চলে যাবে সেটা কথা না। তো তারপরেও কিন্তু ওই যে বারুন টারুন এগুলো সব যা নতুন জামা কাপড় যদি লাগে বা কোনো কিছু হয় না, কাপড় চোপড় আমাদের যেগুলো হয় গ্রামে নিত্য প্রয়োজনীয় সেগুলো কিনে রাখতে হয়। তো আমি ওরকম বারুন টারুন তোমাদের দাদাভাই কিছু কিছু জিনিস নিয়ে এসে রেখেছে। তো ওই জন্য আমাদের বলি না, তোমাদের আগে বললাম যে পুজোর যেমন হচ্ছে আশ্বিন মাসেই আমরা হয়তো প্রথমে যদি পুজো পড়ে ওই প্রথমে দু একদিনই পাবো সময় কেনাকাটা, আর না হলে সেই শ্রাবণ মাসে কিনে নিতে হবে। মাঝে ভাদ্র মাস মানে যখন এই যে সবাই কেনাকাটা করবে পুজোর পনেরো দিন কুড়ি দিন আগে, এই মাসের শেষে মাসটা ধরে আমরা কিন্তু কেনাকাটা করতে পারবো না। তো ওই জন্য একটা নিয়ে রেখেছি ব্লাউজ ট্লাউজ বানাতে হবে বলে, আর না হলে ওই তোমার সেই মানে সেপ্টেম্বরটা করতে পারবো না, এইদিকে তোমার আগস্ট সেপ্টেম্বরটা বাদ যাবে, আবার অক্টোবর। তো অনেক কথা বলে ফেললাম বন্ধুরা, অনেক খুশিতে মানে এতটা মানে স্যাটিসফাই হয়েছে, তোমাদেরকে দেখাবো তোমরা বুঝতে পারবে। তো এটাও একটা ইউনিক জিনিস এসছে, কিন্তু এটাও তোমাদেরকে এখন বলতে পারবো না সত্যি কথা বলতে। এখানটায় বারণ করেছিলাম কারণ এগুলোকে আমাকে আবার তো ক্যারি করে নিয়ে যেতে হবে, যেহেতু আমি চলে যাবো। এবার কি বলতো, যখন আমি চাই না যে বললাম আমার একটা শখের কিচেন হবে, আমি তখন সেখানে নিজের মতো করে, সেটা হোক না কেন মাটির হোক না পাকাটির বেড়া দেওয়া হোক, কিন্তু নিজের মতো করে সাজাবো। সেটা মডিউলার যদি ভগবান চাই, একদিন বললাম মুখ তুলে চাইলে অবশ্যই হবে, এখানে আমি কখনোই হুটোপাটা বা তাড়াহুড়ো করি না। আর এখানটায় ওই জন্য আমি চাইছি না এত সুন্দর সুন্দর জিনিস এখানে, আমার নিজের সংসার যখন হবে নিজের মতো করে সাজাবো, ওই জন্য নিয়ে রাখলাম। তবে এখন তোমাদের দাদাভাই আসুক ডিউটি থেকে, এটাকে আনবক্সিং করবো, তবে তোমাদের একসাথে আরও যে দু তিনটা আসুক নিয়ে দেখাবো, তখন একবারে দেখাবো। একটু কি বলতো, যেহেতু ভিডিও টিডিও দিই না, তোমাদের সাথে কথা না বলে ভালো লাগে না, তো ভাবলাম চলো এতটা আনন্দ এতটা খুশি দেখিয়ে দিই। তো সব কিছু আমাদের কিন্তু এগুলো কিন্তু শ্রাবণ মাসের শেষে আর কি অর্ডার দেওয়া ছিল, মানে যেদিন শ্রাবণ মাস চলে যায় সেদিন রাত এগারোটা পর্যন্ত অর্ডার হয়েছে, মানে দুদিন আগে। তো আমি একটা জিনিস দেখলাম যে বললাম যেগুলো একটু বেশি রেঞ্জে সেগুলো মানে এক দুদিনের মধ্যে চলে আসছে, কিন্তু যেগুলো হয়তো মানে হাজার বা আট নশো টাকার মধ্যে সেগুলো কিন্তু আসতে একটু লেট হচ্ছে। তো এখন কয়েকটা আসুক, একবারে তোমাদেরকে সব দেখাবো আমার নতুন সংসারের সব কিছু। মানে হ্যাঁ, এখানেও ব্যবহার করবো, করবো না তা না, এই সংসারটাকে সুন্দর করে কিচেনটাকেও সাজাবো, সেটাও তোমাদেরকে দেখাবো। তো চলো, পুজোর মধ্যে যে শুধু নিজেদেরই কেনাকাটা নিজেদেরই শপিং তা না, সংসারেরও সব কিছু হচ্ছে। টাটা। এটা এত বড় বুঝতেই পারছো, এটা আমি মানে করতে পারবো না আনবক্সিং, এর মধ্যে অনেক ব্যাপার আছে। তোমাদের দাদাভাই আসুক, সেই ভিডিও আসবে। টাটা। তো তোমরা কিন্তু গেস করো যে এর মধ্যে কি থাকতে পারে। এই যে পার্সেলটা দেখতে পাচ্ছ, কি আবার একটা পার্সেল, গেস করো যে এর মধ্যে কি আছে। ঠিক আছে, দেখিয়ে দিলাম সব প্রসেসে। চলো টাটা।